মোবাইলে গেম খেলে মাসে ইনকাম ৩০ থেকে ৪০ হাজার টাকা। অবাক হলেও এটাই সত্যি। বর্তমানে মোবাইল গেমের নেশায় বুদ নতুন প্রজন্ম। কিন্তু আপনি যদি চান তাহলে এই নেশাকেই করে ফেলতে পারেন আপনার পেশা। মাস গেলে ইনকামও খারাপ হবে না। সম্প্রতি ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফান্ড সংস্থা লুমিকাইয়ের রিপোর্ট অনুযায়ী ভারতের প্রায় ৬ লক্ষ ছেলে মেয়ে মোবাইল গেমিংকেই পেশা হিসেবে নির্বাচিত করেছেন, যাকে বলে ই-স্পোর্টস। আর যদি কোচ, ম্যানেজার এই পোস্টগুলি ধরেন, সেক্ষেত্রে সংখ্যাটা আরও বেশি। মোবাইল গেম সংস্থা ক্র্যাফটনের ভারতীয় শাখার সিইও সিন হিউনিল জানিয়েছেন, ই স্পোর্টস অ্যাথলিটরা শুধুমাত্র গেম খেলে টাকা রোজগার করছেন তা নয়, একই সঙ্গে তারা বর্তমানে মোবাইল গেমসের ব্র্যান্ড অ্যাম্বাসাডারও বটে। টপ প্লেয়ারদের নিজেদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অর্থাৎ ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে সাবস্ক্রাইবার ও ফলোয়ারের সংখ্যাও নেহাতি কম নয়। ইউটিউবে অনলাইনে গেম খেলেন এমন ইউটিউবারদের ভিউ লক্ষ ছাড়িয়ে কোটির ঘরে পা দিয়েছে, যার জেরে মাসের শেষে তারা মোটা অঙ্কের অর্থ রোজগার করছেন। এছাড়াও রয়েছে এন্ডোর্সমেন্ট, স্পন্সরশিপের মতন নানান উপার্জনের রাস্তা। এছাড়াও বহু গেমাররা নির্দিষ্ট একটি গেম সংস্থার অধীনে থেকে গেম খেলে টাকা উপার্জন করেন। তারা মূলত নির্দিষ্ট একটি গেমের মধ্যে থাকা বাগ অর্থাৎ এরার খোঁজবার চেষ্টা করেন। কিন্তু এই মোবাইল গেমিং সেক্টরের বেশ কয়েকটি নেতিবাচক দিকও রয়েছে। রোজ ৮ থেকে ১০ ঘন্টা টানা মোবাইল স্ক্রিনে তাকিয়ে গেম খেললে শারীরিক ও মানসিক ক্লান্তি আসতে বাধ্য। মাত্রাতিরিক্ত স্ক্রিন টাইমের সৌজন্যে কম বয়সে অনেক বাচ্চার চোখে উঠেছে হাই পাওয়ার চশমা। সব মিলিয়ে বলা যায়, বর্তমান এই দুর্মূল্যের বাজারে আপনার নেশা যদি হয়ে থাকে গেমিং, তবে সেই নেশাকেই পেশা করে মাসে মোটা টাকা রোজগার করে স্বাবলম্বী হতে পারবেন আপনিও। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।